বোমের বারুদে বাতাসে উড়েছে নিষ্পাপ শিশুর দেহ। বিশ্ব বসে সিনেমা দেখেছে, এগিয়ে যায়নি কেহ। মুসলিম জাতি পিছিয়ে কেন, কিসের এত ভয়? নির্মমতার প্রতিশোধ নেও, যুদ্ধ করো জয়। গাজার আকাশে শব্দে শব্দে ভাসছে মরণ ভেলা। মুসলিমদের আকাশে তখন চলছে রঙের খেলা। হিটলার দিল আসল প্রমাণ ইহুদি বাঁচিয়ে রেখে। এরা যে কত নিকৃষ্ট বিশ্ব যেন দেখে। পুরো পৃথিবী তাকিয়েছিল, কেউ কাঁদেনি ব্যথায়। এত সংগঠন, এত শক্তি, তারা ছিল সব কোথায়? মুসলিম হয়ে লজ্জা পেয়েছি, আসেন কিছু করি। ইহুদিবাদকে কিভাবে আমরা ধ্বংস করতে পারি।
কি নির্মমভাবে অত্যাচার করতেছে! আমরা কি এভাবে ঘরে বসে থাকবো? আমরা কি ফিলিস্তিনের জন্য কিছু করতে পারবো না?
হ্যাঁ ভাই ভাই ভাই, আর করবো না ভাই, না না না,
শালার পর শালা, শালার শালার, আর খাবি, আর খাবি?
কি রে, ওর পচা পানি খাওয়াচ্ছিস কেন?
কি হয়েছে ভাই শুনবেন কি?
খাবো না ভাই, খাবো
এ আমার বন্ধু, হ্যাঁ, আরে দেখি কেএফসি বার্গার এসব খাইয়ে বেড়াচ্ছে, ইসরায়েলের পণ্য। ও জানে না, ও জানে না দেশে কি পরিস্থিতি, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা কিভাবে মারতেছে ও জানে না, ও দেখে না, ও দেখে কেমনে খায়।
ভাই।
ওর মতো মানুষের জন্যই আজকে এই অবস্থা। ওরা টাকাটা পায় কই?
ওই কথা ভাই, ভাই আর করবো না, না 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 ভাই, না না ভাই, ভাই
তোর মতো মানুষের টাকা পায়। আর খাবি, আর খাবি, তোর জন্য এই পানি খা, খা।
ভাইটি, ও যে অপরাধ করেছে ওর আর পচা পানি খাওয়াস না। আশপাশে কেউ নেই, এক কাজ কর, আমি মইতে দিয়ে ওইটু খাওয়াই।
এই তো একটা লোক পাইছি ভাই, তুমি ঠিক কথাই কইছো। আরে মুতি খাওয়ানো দরকার, ওতে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ওতে মুত খেলে ওর উপকার হবে।
ভাই গন্ধ আসতেছে ভাই,
তুই রেডি কর, আমি আইছি।
কিছু করবো না ভাই, না ভাই, আজকে একা ভাই আপনার একা করলেন ভাই, আমি আর করবো না ভাই, ভাই ভাই আর করবো না ভাই, ভাই ভাই
আর খাবি, আর খাবি? খাই। ওই যে গেরেঙ্গের পানি খেয়ে গ্যাস কমবে ভালো। এই গেরেঙ্গের পানি।
তাইলে ভাই জয়ে এই কাজ করবে, তার জন্য এই উপযুক্ত। সবার কাছে অনুরোধ, যে এই কাজ করবে তারে আস্তে কইরা এমনি কইরা খাওয়াই দেবেন।
ভাই আমি খাইছি খাইছি, আপনারা খান না ভাই কেউ।
মুসলমানের জন্য ইসরায়েলি পণ্য বয়কট করা ইমানি দায়িত্ব। সারা বিশ্বের মুসলমান এক হও, এক হয়ে দলবদ্ধ থেকে এগিয়ে যাও।